রুদ্রের প্ল্যান ভেস্তে দিয়ে ফুলকি আর রোহিতকে বাঁচিয়ে নিল বড় রাজাবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি সম্পূর্ণা ম্যাডামকে নিয়ে সবগুলো গ্রাম ভালো করে খুঁজতে থাকে। তারপরে দেখা যাবে একটা গ্রামে সম্পূর্ণা ম্যাডাম আসে রোহিত আর ফুলকিকে নিয়ে আর ফোর্স নিয়ে। তখনই সম্পূর্ণা ম্যাডাম মাইক দিয়ে সবাইকে বলতে থাকে, সবাই একটু আসুন, পুলিশের আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করার আছে। তখনই লোকজন সেখানে জড়ো হয়ে যায়। ওইদিকে রুদ্র ছদ্মবেশ নিয়ে সেই আড়ালে দাঁড়িয়ে পড়ে। তখনই রোহিত আর ফুলকি বড় রাজাবাবুর কথা সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে চব্বিশ বছর আগে আচ্ছা কেউ কি নদীর ধারে ভেসে এসেছিল কোনো বডি বা জীবিত মানুষ? তখনই সেখানকার লোকজন কেউ কিছুই বলতে পারে না। সবার কাছে অনেকবার করে সবাই মিলে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ এত বছর আগের কথা কিছু বলতে পারে না। তখনই সম্পূর্ণা ম্যাডাম বলে, দেখো এখানে চব্বিশটা গ্রাম আমরা দেখে ফেললাম, কিন্তু এখানে তো কেউ কিছু বলতে পারলো না। আর এই যে রাজমহলের এই গ্রামগুলো শেষ, এই গ্রামটাই শেষ ছিল। এখন পাশে পাশে যা আছে সে হলো পাহাড়পুরের গ্রাম। সেখানে যেতে হলে আমাদেরকে পারমিশন আনতে হবে, তাহলে আবার সাগুপ্তা ম্যাডামকে দিয়ে পারমিশন আনাতে হবে। তখনই ফুলকি বলে, আচ্ছা স্যার, ওই পাহাড়পুরের এলাকায় কতগুলো গ্রাম আছে? তখন রোহিত বলে, হ্যাঁ আছে, বেশ কিছু কিছু গ্রামই আছে। তখনই ফুলকি বলে, আচ্ছা স্যার, সাগুপ্তা ম্যাডাম আর সম্পূর্ণা ম্যাডাম না যেতে পারলেও আমরা তো যেতে পারি, আমরা তো হেঁটে হেঁটে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারি। তখন রোহিত বলে, হ্যাঁ তা তো করা যেতেই পারে। তখন ফুলকি বলে, তাহলে চলুন না স্যার, এই যে পাশেই যে গ্রাম আছে পাহাড়পুরের, সেখানে আমরা যাই। তখনই রোহিত বলে, ঠিক আছে চলো। তখন সম্পূর্ণা ম্যাডাম বলে, ফুলকি কোনো দরকার হলে কিন্তু অবশ্যই আমাকে ফোন করবে। তখন ফুলকি বলে, ঠিক আছে ম্যাডাম, অনেক ধন্যবাদ। তারপরে সম্পূর্ণা ম্যাডাম চলে গেলে রোহিত আর ফুলকি সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে রুদ্র হাসতে থাকে আর বলে, যাও যাও ফুলকি, সেটাই তোমাদের জন্য শেষ, শেষ হবে। এই কথা বলে রুদ্র হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি সেই পাহাড়পুরের একটা গ্রামে যায়, গিয়ে সেখানকার মোড়লকে খুঁজতে থাকে। কিন্তু সেখানকার একটা লোক বলে, মোড়ল তো বাড়িতে নেই, মোড়ল তো শহরে গেছে। তখনই এই কথা শুনে রোহিত আর ফুলকি বলে, তাহলে তাহলে এবার কি করব? তখনই আড়ালে রুদ্র ফিট করা একটা মহিলা সেখানে দাঁড়িয়ে আছে। তখন রোহিত বলে, ফুলকি দেখো আমাদের বাকি গ্রামগুলোতে খুঁজতে সমস্যা হয়নি, কারণ তখন পুলিশ ছিল। এখন তো আমাদের সঙ্গে পুলিশ নেই, কেউ নেই, আমাদেরকে কেউ ইনফরমেশন কেনই বা দেবে? আর রাত হয়ে গেছে, চলো। তখনই লক্ষ্মী আসে, সে বলে, আচ্ছা বাবু আপনারা কি কাউকে খুঁজছেন? তখনই রোহিত আর ফুলকি বলে, হ্যাঁ গো, আমরা একটু জিজ্ঞাসাবাদ করার জন্য এসেছিলাম, এখানকার মোড়লকে খুঁজছিলাম। তা মোড়ল কি বাড়িতে আছে? আমাদেরকে একজন বললো যে মোড়ল বাড়িতে নেই। তখন লক্ষ্মী বলে, হ্যাঁ মোড়ল তো বাড়িতে নেই, টাউনে গেছে।
কখন আসবো কইতেও পারি না। তখনই ফুলকি বলে, আচ্ছা দিদি, আপনি কি বলতে পারবেন মোড়ল আজকে বাড়িতে ফিরবে কিনা? তখনই লক্ষ্মী বলে, আচ্ছা আমি খবর নিয়ে বলছি। এই বলে লক্ষ্মী গিয়ে আবার ফেরত আসে আর এসেই বলে, না মোড়ল তো আজকে আসবে না, মোড়ল আজকে টাউনেই থাকবে, কালকে আসবে। তখনই রোহিত ফুলকিকে বলে, আচ্ছা ফুলকি তাহলে চলো আমরা বরং কালকে আসবো। তখন ফুলকি বলে, স্যার আমাদের কাছে প্রতিটা মিনিট অনেক ইম্পর্টেন্ট, এখন আমরা বাড়ি চলে যাব, আমরা কি বাকিগুলো গ্রামে জিজ্ঞাসাবাদ করতে পারতাম না? তখনই রোহিত বলে, ফুলকি তোমার কি মাথা ঠিক আছে? এতক্ষণ আমাদের সঙ্গে মানুষ কোঅপারেট করেছে কারণ আমাদের সঙ্গে পুলিশ ছিল, এখন তো কেউ নেই, আমরা জিজ্ঞাসাবাদ করলেই মানুষ কেন বলবে? তার থেকে চলো কালকে সকাল হলে আবার না হয় আসবো। তখনই রোহিত আর ফুলকি বেরিয়ে পড়ে, ওইদিকে লক্ষ্মী তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি গাড়িতে ওঠে। তখনই রোহিত দেখে যে গাড়িটা চলছে না। তখন ফুলকি বলে, কি হলো স্যার? তারপরে রোহিত বলে, গাড়িটা এই সময়তেই খারাপ হতে হলো, এখানে মেকানিক আছে নাকি তাও তো বলতে পারি না, কোথায় ঠিক করাবো? তখন ফুলকি বলে, তাহলে তো স্যার আমাদেরকে আবার গ্রামে যেতে হবে। তখন রোহিত বলে, হ্যাঁ তাই তো, আমাদেরকে তো আবার গ্রামে যেতে হবে, আর তো কিছু করার নেই, চলো। ওইদিকে রুদ্র আড়াল থেকে দেখে বলে, যাও যাও, তোমরা এখান থেকে আর বেরোতেও পারবে না, এখানেই তোমাদের সমাধি হবে, তোমাদের জন্য এখানে অনেক কিছু অপেক্ষা করছে, যাও যাও ফুলকি দাস, তোমার আজকেই শেষ। তারপরে রোহিত আর ফুলকি ভিতরে আসে। আসলেই তখন লক্ষ্মী বলে, কি গো বাবু আপনারা আবার ফিরে আসলেন? তখনই রোহিত বলে, আর বলবেন না, এখানে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে। তখন ফুলকি বলে, আচ্ছা দিদি এখানে কোনো মেকানিক আছে যে আমাদের গাড়িটা ঠিক করে দিতে পারবে? তখন লক্ষ্মী বলে, আছে একজন, সে আবার টাউন বাড়িতে আছে নাকি তাও তো জানি না, দাঁড়াও খবর নিয়ে বলছি। এই বলেই লক্ষ্মী জগার বাড়িতে যায়, গিয়ে আবার ফেরত আসে আর এসেই বলে, না গো জগা তো টাউনে গেছে, আজকে নাকি সেখানেই থাকবে, আসবে না। তখন রোহিত আর ফুলকি বলে, তাহলে এবার কি করব, কি করব আমরা? তখন লক্ষ্মী বলে, আচ্ছা আমি বলি কি, আজকে রাতটা না হয় এখানেই কাটিয়ে দাও। তখনই রোহিত বলে, না না এখানে কি করে কাটবো কাটাবো, আর তাছাড়া এখানে কাউকে আমরা চিনিও না, কেউ আমাদের থাকতে দেবেই বা কেন? তখন লক্ষ্মী বলে, এটা কেমন কথা বাবু, কেউ কি আর বিপদে পড়লে সেটা কি এমনি এমনি থাকে? আর তাছাড়া মানুষই তো মানুষের জন্য। তখনই সেখানকার মাস্টারমশাই আসে। তখন মাস্টারমশাইকে দেখে লক্ষ্মী বলে, ওমা মাস্টারমশাই আপনি চলে এসেছেন? তখনই মাস্টারমশাই বলে, কিরে লক্ষ্মী কি হয়েছে? তখন লক্ষ্মী বলে, দেখুন না এরা এসেছিল, এখন এদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, আর জগাও কালকে আসবে সকালে টাউন থেকে, এখন কি করা যাবে? আর তাই আমি বলছিলাম যে এখানে না হয় রাতটা কাটিয়ে দিক। তখনই মাস্টারমশাই বলে, লক্ষ্মী তো ঠিক কথাই বলেছে, তোমরা না হয় এখানেই রাতটা কাটিয়ে দাও, পাশে একটা স্কুল ঘর আছে, স্কুল ঘরের চাবিটা আমি দিয়ে দিচ্ছি, সেখানেই থাকার ব্যবস্থা করে দেবে লক্ষ্মী। তখনই রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তারপরে মাস্টারমশাই চাবিটা দিয়ে দেয় আর বলে, চলো আমি তোমাদের দিয়ে আসছি। তখন লক্ষ্মী বলে, না না মাস্টারমশাই, আপনি এখন মাত্র বাড়িতে আসলেন, গিয়ে রেস্ট করুন, আমি বরং ওদেরকে নিয়ে যাই। তখনই লক্ষ্মী রোহিত আর ফুলকিকে নিয়ে যায়। তখনই ফুলকি বলে, দিদি তুমি যে কত ভালো, আমাদের আপন করে নিলে। তখন রোহিত বলে, ব্যাস ফুলকি দাসের বন্ধুত্ব করার মানুষ পেয়ে গেছে। তারপরে দেখা যাবে লক্ষ্মী স্কুল ঘরে খুব সুন্দর করে বিছানা করে দেয় আর বলে, বাবু এর থেকে বেশি আর পাওয়া যাবে না, এটাই কষ্ট করে রাতটা কাটিয়ে দিন। তখন ফুলকি বলে, দিদি এটাই তো অনেক করেছো, এটাই যে আমরা পেতাম সেটাই তো জানি না। তখনই লক্ষ্মী বলে, ঠিক আছে, এবার অন্তত আপনাদের খাওয়ার কিছু ব্যবস্থা করি। তখন রোহিত বলে, হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষুধাও পেয়েছে। তখন লক্ষ্মী বলে, দেখি আপনাদের খাওয়ার মতো কিছু জোগাড় করতে পারি কিনা। তারপরেই সেখান থেকে লক্ষ্মী চলে যায়। তারপর ফুলকি বলে, স্যার বেশ ব্যাপারটা অন্যরকম লাগছে না, হয়তোবা আমরা এখানেই রাজাবাবুকে পেয়ে যেতে পারি, না হলে মা কালী আমাদেরকে এখানে আটকে দেবে কেন? তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি, এটাও হতে পারে, কিন্তু আমি না এখন এগুলো নিয়ে কিছু নিয়ে ভাবছি না। তখন ফুলকি বলে, কেন স্যার? তখন রোহিত বলে, দেখো যাই হোক না কেন আমরা এখন তো একটা জায়গায় এসেছি, কিন্তু এখন রাজামশাইকে কোথায় পাবো না পাবো সেও তো বলতে পারছি না। তারপরে দেখা যাবে সেখানে লক্ষ্মী চলে আসে আর এসে বলে, সাহেব এই যে মুড়ি আর ঘূর্ণি ছাড়া আর কিছুই এত রাতে জোগাড় করতে পারলাম না গো। তখনই ফুলকি বলে, দাও দাও, আমি তো ছোটবেলাটা কাটিয়েছি মুড়ি আর ঘূর্ণি খেয়ে, স্যার দেখুন খেয়ে কত মজা হয়েছে। তখনই রোহিত বলে, খাচ্ছি খাচ্ছি। তখন লক্ষ্মী বলে, যাক তোমাদের যে পছন্দ হয়েছে সেটাই অনেক, তাহলে তোমরা শুয়ে পড়ো, আর এখানে জল রাখা আছে, আমার বর আবার ট্রলারে করে মাল নিয়ে যায়, আজকে রাতে বাড়ি ফিরবে, আমি বরং যাই। তখনই রোহিত আর ফুলকি বলে, ঠিক আছে, এতটুকু করেছো এতেই আমরা অনেক অনেক ধন্য। তখনই লক্ষ্মী সেখান থেকে চলে যায়। তারপরে রোহিত আর ফুলকি খেয়ে নেয়। তারপরে ফুলকি বলে, স্যার বেশ একটা অন্যরকম লাগছে তাই না? তখন রোহিত বলে, হ্যাঁ অন্যরকম তো লাগবেই তাই না ফুলকি দাস তুমি। তারপরে এই নিয়ে দুজন কথা বলতে থাকে। হঠাৎ করে দেখা যাবে সেখানে লক্ষ্মী চলে আসে, আর লক্ষ্মী এসে দরজা নক করলে তখন রোহিত আর ফুলকি বলে, কি হয়েছে লক্ষ্মীদি, কি হয়েছে? তখন লক্ষ্মী বলে, আমার বরকে না কতগুলো গুন্ডা তাড়া করছে। তখন সঙ্গে সঙ্গে রোহিত আর ফুলকি বেরিয়ে পড়ে। তারপরে গুন্ডাদের দেখেই তাদের পিছন পিছন তাড়া করতে থাকে। ওইদিকে লক্ষ্মী কান্না নাটক করে আর বলে, সাহেব আমার বরটাকে মনে হয় মেরে ফেললো গো। তখনই ফুলকি একটা আলো দেখতে পায় জঙ্গলের মধ্যে আর বলে, স্যার ওই তো আলো, চলুন আমরা ওইদিকে যাই। তখন লক্ষ্মীকে রোহিত বলে, আচ্ছা তুমি এগো, আমরা যাচ্ছি। এই বলে রোহিত আর ফুলকি ভিতরের দিকে চলে যায়। তখনই দেখা যাবে লক্ষ্মী সেখানে থাকা একটা সাবধান করা বোর্ড আবার উঠিয়ে দেয় যে সামনে চোরাবালি। এই বলে সেটা উঠিয়ে দিয়েই লক্ষ্মী সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি একটু সামনে এগোতে চোরাবালিতে ঢুকে যেতে থাকে। তখন রোহিত আর ফুলকি লক্ষ্মীদি লক্ষ্মীদি বলে চিৎকার করতে থাকে। তখনই রুদ্র বলে, ব্যাস আজকেই তোমাদের সমাধি হয়ে গেল, চিৎকার করো ফুলকি দাস, আরো বেশি করে চিৎকার করো, তোমাদের কেউ বাঁচাতে আসবে না। ঠিক তখনই সেখানে মুখ ঢাকা একজন এসে রশি ফেলে রোহিত আর ফুলকিকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সেটাই কি রাজাবাবু? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।